জয় জগন্নাথ, জয় গোপাল। নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। আজকে রথের দিন, রবিবার সকালবেলা। আজ একটু তাড়াতাড়ি উঠে পড়েছি, সকাল ছটা বাজছে, আকাশটা একটু মেঘলা করে আছে, তো দেখতেই পাচ্ছ। তো মনে হলো আজকে ব্লগটা সকাল থেকেই শুরু করি, কারণ আজ সারাদিনের কাজের ব্যস্ততাটা প্রচুর। সবাই রবিবারে ছুটি কাটায় আর আমার রবিবারটা প্রচণ্ড ব্যস্ততার মধ্যে যায়। তার মধ্যে আজকে একটু ফাঁকা থাকবো, কারণ আজকে বিকেলের ক্লাসটা বন্ধ। আজকে আছে রথ, বিকেলবেলা রথের জন্য স্কুল ছুটি দেওয়া আছে। তো চলো, তার সাথে আছে আজকে মিঠাইয়ের যোগার কম্পিটিশন, যাওয়া যাক সেখানে। তো সকালকার কাজকাম সেরে একদম স্নান করে আজ ঘরে উঠে পড়েছি, কারণ আজ যেহেতু রথ, সারাদিন ব্যস্ততার মধ্যে থাকবো। তাই সকাল সকাল ঘরে একটু প্রদীপ আর ধূপ দেখিয়ে নিলাম। অবশ্যই পুজো শাশুড়ি মা শাশুড়ি মায়ের ঘরে ঠাকুর আছেন, কিন্তু আমার ঘরে তবুও আমি একটা ঠাকুর রেখেছি, এগুলো পুজো হয় না, আমি তবু একটু প্রদীপ আর ধূপবাতি দেখাই। তো এইভাবে দিনটা শুরু করলাম আজকে। সারাদিন কি কি করছি দেখতে থাকো তোমরা। তো সকালকার খাবার দাবার সেরে সামান্য কিছু টিফিন খাওয়া দাওয়া করে নটার মধ্যে আমরা বেরিয়ে পড়েছি। যেহেতু যেখানে কম্পিটিশনটা হবে আমাদের বাড়ির কাছেই, সামান্য একটু দূরে, তো সেখানে বাড়ি থেকে পাঁচ সাত মিনিট লাগে। তোমাদের দাদা ভাই রেখে আসতে যাচ্ছে আমাকে আর মিঠাইকে। তো যোগা কম্পিটিশনের ওখানে আমরা পৌঁছে গিয়েছি। তো ওখানে কম্পিটিশনে সব বরণ টরণ পর্ব সব কমপ্লিট। আর এখানে অনুষ্ঠানের উদ্বোধন হচ্ছে। নয়না একটা মানে ব্যায়ামের মাধ্যমে একটা গানের সাথে পারফরমেন্স করছে। নয়না হচ্ছে আমার নাচের স্টুডেন্ট প্লাস যোগা স্যারেরও স্টুডেন্ট, আর ও খুব সুন্দর যোগা করে। তো সেইটা দিয়ে উদ্বোধন হচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দর যোগা করে। আর মিঠির সব থেকে প্রিয় বান্ধবী বলতে পারো, সেই ছোট থেকে ওরা দুজন একসাথেই নাচ টাচ করা, মানে বাড়ির দূরত্ব থাকলে কি হবে, মনের দূরত্ব খুব। তো নয়নার যোগাটা তো তোমরা দেখছোই, এরপর মিঠাইয়েরটা দেখাবো। তো নয়নার পারফরমেন্সের পর একদম কম্পিটিশন শুরু হয়ে গেছে। আর শুরুতেই ছিল মিঠাইদের, যেহেতু মিঠাই ছিল গার্লস এই গ্রুপে, তো ওদের পাঁচটা করে আসন দেখাতে বলে, তো কুড়ি সেকেন্ড করে দেখাতে হবে, ওরা একে একে দেখাতেই থাকে। তো জানি না রেজাল্ট কি হবে, এই ভেবেই নিয়ে আসা যে চেষ্টা করুক। তো চেষ্টা করতে তো ক্ষতি নেই, চেষ্টা করুক, এবছর হবে না পরের বছর হবে। আর বাচ্চা এখন এখনই যে বড় বড় প্রাইজ সবাই আনতে পারবে এটা কোনো ব্যাপার না, সবার বুদ্ধি তো সমান হয় না, বা সবাই সব বয়সে ডেভেলপমেন্ট করে না। তো মিঠাইও সেরকম, আমি চাই ও আস্তে আস্তে শিখুক যাক, এই জন্যই ওকে নিয়ে গেছি কম্পিটিশনে মেনলি। তো আস্তে আস্তে শিখবে, বুঝবে, অবশ্যই একদিন পারবে নিজের চেষ্টা থাকলে।
তো যাই হোক, সবার পারফরমেন্স কমপ্লিট, সব কমপ্লিট, এবার রেজাল্ট বিতরণের পালা। তো যাই হোক, মিঠাই কিছু হতে পারেনি, কিন্তু ভালো পারফরমেন্সও করেছে ওর মতন চেষ্টা করে। যেহেতু ওর একটু হেলদি বডি, ও টাইম লাগবে স্যার বলেছেন। তো স্যার এখানে যারা ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছিলেন তাদের জন্য তো অবশ্যই প্রাইজ ছিল, তাছাড়া যারা ভালো পারফরমেন্স করেছে তাদের জন্য স্যার প্রাইজের ব্যবস্থা করেছিলেন, যাতে বাচ্চাদের মনটা না ভেঙে যায়, আরও তারা উৎসাহিত হয় যে পরবর্তীতে আমাকে এর থেকে বেটার কিছু করতে হবে। তো মিঠাইও কিছু হতে পারেনি, কিন্তু ও যে মানে ট্রফিটা পেয়েছে, যে সার্টিফিকেট, ওটাতেই ও খুব খুশি, বাচ্চা হলে যেটা হয়। আর তার থেকেও বেশি খুশি যেহেতু নয়না চ্যাম্পিয়ন হয়েছে, মানে বান্ধবী নয়না, নয়না চ্যাম্পিয়ন হয়েছে, সেই জন্য ও খুব খুশি। মানে বারবার গোপালকে প্রে করছিল, ঠাকুর নয়না যেন কিছু হয়ে যায়, নয়না যেন কিছু হয়ে যায়, নয়না যেন চ্যাম্পিয়নের ওই বড় ট্রফিটা নিয়ে যেতে পারে। তো আমি চাই আমার মেয়ে এরকমই হোক। তো আশা করছি ও এরকমই তৈরি হচ্ছে, যে নিজে খারাপ করছে বলে আরেকজনের আর খারাপ যাবো সেটা না, মেন্টালিটিটা এরকমই তৈরি হোক, নিজে না পারলেও পারছি না সেটা তো নিজের অক্ষমতা, সেটা মানতে হবে, অন্যের জন্য ভালোটাই চাইতে হবে, অন্যের খারাপ চাইলে হবে না। তো এইভাবে মেয়েকে চেষ্টা করি শেখানোর, এইভাবেই শিখছে, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো মিঠাই এই যে যে ট্রফিটা আর যে সার্টিফিকেটটা পেয়েছে, ওটাতে দেখো ওর মুখটা না একটা হাসিতে ভরে গিয়েছে, ওটাতেই ও খুব খুশি। ও বাড়িতে সবাইকে এসে আনন্দ করে বলছে আমি এবছর পারিনি, সামনের বছর অবশ্যই করবো। প্রাইজ বিতরণী অনুষ্ঠানও কমপ্লিট, আমরা এবার বাড়ি ফেরার পালা। নয়নাও বাড়ি যাবে। এই যে নয়না খুব খুশি, কারণ বাস্তবে ও খুব সুন্দর যোগাটা শিখে গিয়েছে আর ওর প্রাপ্য পুরস্কারটাই নিয়ে আসছে। বড় ট্রফিটাও খুব টেনশনে ছিল, কিন্তু মিঠাই একদম শিওর ছিল যে নয়না তুই ওটাই পাবি, ওই জন্য মিঠাই আবার নয়নাকে কোলে তুলে নাচিয়েছে, সেটা তোমরা প্রথমেই দেখেছো। তো এবার বাড়ি যাই চলো। তো নয়নারা যদি বাড়ি যেত তাহলে এক টোটোতেই যেতাম, কিন্তু নয়নারা মামার বাড়ি থেকে এসেছিলো, তাই ওরা মামার বাড়ির দিকে গেল আর আমি আর মিঠাই বাড়ির দিকে। এখান থেকে এইটুকু, তাই তোমার দাদা ভাইকে আর নিতে আসতে বলিনি, আমরা টোটো করে বাড়ি চলে যাচ্ছি। আর এবার বাড়িতে গিয়ে দুটো খাওয়া দাওয়া করে তারপর রেস্ট একটু নেবো, তবুও আড়াইটে তিনটে বাজছিল, তারপর ওরা একটু রথ দেখতে যাবো। তো বাড়ি এসে রেস্ট টেস্ট নিয়ে আমরা রেডি তো হয়ে গেছি। তোমাদেরকে একটা কথা বলি, এর আগের দিনকার ব্লগে শেয়ার করছিলাম, তখন আমাকে দু তিনজন বলেছিল যে তোমার চোখ মুখ মানে অন্তত চোখগুলো এরকম কালো হয়ে যাচ্ছে কেন, এত ক্লান্তির ছাপ কেন? তো যাই হোক, জানি না কেন হচ্ছে, শরীরে ভালো যায় না হচ্ছে এরকম, তাই সবাই একটু ইগনোর কর। তো যে কারণেই চোখ মুখ যেমন হচ্ছে হোক, চোখ মুখে চিন্তা করে লাভ নেই, সবাই ওটা ইগনোর করো। আর এই যে ঘুরতে ঘুরতে চলে এসেছি আমরা একদম ফুলকোতলা রথের মেলায়, মায়ের মন্দিরের সামনে। এর বেশি কোথাও যাওয়ার প্ল্যানিং নেই। আর এবার আমরা রথের দড়ি টানতে পারবো না, যেটা খুব খারাপ লাগার বিষয়, কারণ আমাদের কালো শৌচ কদিন আগে আমাদের বাড়িতে আমাদের একজন মারা গিয়েছিলেন, তোমরা জানোই। তো ওই জন্যই ঠাকুরকে একটু টাকা দিয়ে প্রণাম করলাম, এর বেশি না। তো ওই যে কাকা পরিচিত কাকা আমাকে বলছিলেন যে বৌমা দড়ি টানবে না, না কাকা আমাদের এবার টানা হবে না, আমাদের কালো শৌচ।
তো মিঠাই এখানে দেখছি খুব মন দিয়ে, ও ভাবছে হয়তো পুরীর মতন জগন্নাথ দেব, বলরাম, সুভদ্রা থাকবেন, কিন্তু এখানে তো সেটা নেই, ওটা শুধু ছবিতেই আছে। তো প্রণাম করলো, ও বারবার বায়না করছিল মা রথের দড়ি টানবো, কিন্তু টানতে তো হয় না। তো মন্দিরের সামনে দাঁড়িয়েই রথ দেখছি, লোকজন দেখছি, আর আমরা অপেক্ষা করছি মোনালিসা নন্দিয়াদির জন্য। আমি, প্রলয়, বৃষ্টি, মিঠাই, মিঠাইয়ের বাবা। আর হঠাৎ করে না আকাশে দেখো কোথা থেকে প্রচুর কালো মেঘ হয়ে গেল। আমরা ভাবলাম হয়তো এক্ষুনি ঝমঝমিয়ে বৃষ্টি আসবে। আর এই যে মায়ের মন্দির, আমাদের ফুঙ্গতলা মায়ের মন্দিরের সামনে যেহেতু রথ হয়, মা মাকেও একটু তোমাদের দর্শন করিয়ে দিই। তো আমাদের রথের দড়ি টানা হবে না, সেটা তোমাদের আগেই বললাম। তো এখানে যে নন্দিয়াদি, মোনালিসা চলে এসেছে, ওরা বৃষ্টি, এরা সবাই মিলে রথের দড়ি টানছে। আমি একটু ভিডিও করে দিলাম। আর এই যে মোনালিসাদের বাড়ির পুচকুটাও রথের দড়ি টানছে, দেখো। আরাধ্যার ভাই, আরাধ্যা হচ্ছে আমার স্টুডেন্ট, মোনালিসার মামি। তো যাই হোক, সবাই এক জায়গাকার, যেহেতু সবার সাথে সবারই পরিচিত, খুব ভালো লাগে একটা জায়গায় গেলে সবার সাথে দেখা হলে, সেই ভালো লাগাটাই ভালো লাগছিল অনেকদিন পর। কালকে সারা দিনের ভালো লাগার সব থেকে বড় বিষয় হলো এইটা, গোপাল। আর নন্দিয়া, এই যে এই দাদা ভাইয়ের গোপাল, এটা উনি রথ দেখতে নিয়ে এসেছিলেন গোপালকে, নন্দিয়াদির পরিচিত। তো নন্দিয়াদি প্রথমে কোলে নেয়, তারপর আমরা একে একে সবাই নিয়ে, কি যে ভালো লাগছিল পুরো সারাদিনের যত চিন্তা ভাবনা, দুঃখ কষ্ট, ভালো লাগা সবটা না গোপালকে কোলে নিয়ে দূর হয়ে গেল। সেই ভালো লাগাটা আমি বোঝাতে পারবো না। তো এই যে গোপাল সোনাকে আমি কোলে নিয়ে নিয়েছি, আর কি যে ভালো লাগছিল আমি তোমাদেরকে বোঝাতে পারবো না। মানে মনে হচ্ছিল আমি ওকে বাড়িতে নিয়ে যাই, বাড়িতেই রেখে দিই। আর আমার মিঠাই তো সত্যি গোপাল খুব ভালোবাসে, খুব। আর আমার মিঠাইয়ের সাথে জানি না, আমার বড় মাসির বাড়িতে গোপাল আছে, মিঠাই খুব ভালোবাসে। ওখানে গেলেই আহ মাসিমণিকে বলে যে বন্ধু আমি সব করবো গোপালের, গোপালকে খেতে দেবো, ঘুম পাড়াবো। তো হয়তো জায়গার অভাবে বা পরিস্থিতিতে নেই, কিন্তু যদি একটু মিঠাই একটু বড় হোক, আমার পরিস্থিতিটা একটু ঠিক হোক, আমারও খুব ইচ্ছে আছে আমি গোপাল নেব। আমার খুব ভালো লাগে গোপাল। জানি না সেটা গোপাল চাইলে অবশ্যই হবে, আমি যদি গোপালকে ঘরে আনতে পারি। যে ওকে তো আমার কোলে রাখতে ইচ্ছে করছিল। আর এই যে বিদিশা ওকে নিতে বা হাত লাগাতে ভয় পাচ্ছিল, বিদিশা আমার একটা স্টুডেন্ট, আমি ওকে বোঝাচ্ছিলাম ওকে আদর করতে হয়, বাচ্চাও। মানে আমি তোমাদের সাথে এটা শেয়ার করছি, তাতে আমার মনটা কি ভালো হয়ে যাচ্ছে আমি বোঝাতে পারবো না তোমাদের। আমার খুব ভালো, আমি মিঠাইয়ের খোঁজ করছিলাম, ও না ওর বাবার সাথে একটু দূরে ছিল, যে ও খুব ভালোবাসে, ও একটু নিলে খুব খুশি হবে। মানে ওই মুহূর্তে না কেউ গোপালকে ছাড়তে চাইছিল না। এই যে এক বাচ্চা, মানে মিঠাইয়ের থেকেও বাচ্চা আর এক বাচ্চাকে কোলে নিয়েছে, ও নিজেই ভাবছে দিদি আমি পারবো কি পারবো না। আর এই যে মিঠাই চলে এসেছে, মিঠাই কি কাণ্ড করে দেখো, মানে ও তো গোপালকে পারলে বাড়ি নিয়ে চলে যাবে এরকম একটা ব্যাপার। মানে ওভাবে গোপাল একটা মানে কি বলবো, একটা মানুষের সাথে যেরকম ব্যবহার করা যায়, ওইভাবে গোপালকেও হামি খাচ্ছে, কি করছে, মানে কি করবে। আমার খুব লজ্জা লাগছিল যে দাদা ভাই কি ভাববে যে মিঠাই গোপালকে হামি খেয়ে দিল। দেখো মানে পাগলি একটা, ও মিঠাইকে রথের ঘোরাঘুরি কমপ্লিট, মেলা দেখা, ঘোরা, ফুচকা টুচকা খাওয়া, মানে যেটা হয়, যাই হোক সব কমপ্লিট, গোপাল আদর কমপ্লিট, যেটা ছিল সারাদিনের সব থেকে বড় ভালো লাগা। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। কেমন লাগলো আজকের ব্লগটা অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আর খুব তাড়াতাড়ি নতুন একটা ব্লগে দেখা হচ্ছে।